আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Aktar eighty nine YouTube channel, Facebook page এবং টিকটকে। আজকের এই ভিডিওতে কথা বলবো আরব আমিরাতের ভিসার বর্তমান আপডেটটা কি সে বিষয়ে। অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন বা অনেকেই আমাদের ফোন দিয়ে জিজ্ঞেস করতেছেন যে দুবাইয়ের ভিসার বর্তমান আপডেটটা কি, কারণ অনেকদিন হয় আমি দুবাইয়ের ভিসার আপডেটগুলো দিচ্ছি না। তো বর্তমানে আরব আমিরাতে কি কি ভিসা লাগানো যায়, দেশ থেকে কিভাবে আসা যায়, সেসব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন। যারা নতুনভাবে যুক্ত হয়েছেন আরব আমিরাতে দুবাইয়ের গুরুত্বপূর্ণ সব আপডেট পেতে এখন ফলো করে দিন, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেয়ার করে দিবেন। প্রথমে কথা বলতে চাচ্ছি যে যারা বাংলাদেশে আছেন তারা যদি আরব আমিরাতে দুবাইতে আসতে চান তাহলে কারা আসতে পারবেন এবং কিভাবে আসতে পারবেন। বাংলাদেশ থেকে আসার জন্য বর্তমানে এখন পর্যন্ত ভিসা স্বাভাবিক হয় নাই। যারা ফ্যামিলি ভিজিটে আসতে চাচ্ছেন অথবা সরাসরি ফ্যামিলি ভিসায় আসতে চাচ্ছেন অথবা কোনো লেবার ভিসায় আসতে চাচ্ছেন অথবা পার্টনার ভিসা আসতে চাচ্ছেন, তারা এই মুহূর্তে আসতে পারবেন না। তবে ফ্রি জোনের কিছু কিছু লাইসেন্স থেকে ভিসা হয় এবং ফ্রি জোনের ভিসা সারাটা বছরই আরব আমিরাতে চালু থাকে এবং কিছু কিছু লাইসেন্স আছে বা কিছু কিছু কোম্পানি আছে যারা বাংলাদেশ থেকে সরাসরি লোক নিয়ে আসতে পারে শুধুমাত্র ফ্রি জোনের। আর ফ্রি জোনের ভিসাগুলো কিন্তু লেবার ভিসা না, এটা সরাসরি ইমিগ্রেশনের ভিসা, আপনারা হয়তো জানেন অনেকেই। শুধুমাত্র এই ভিসাগুলো চালু আছে। এছাড়া বাংলাদেশ থেকে আসার জন্য এই মুহূর্তে কোনো ধরনের ভিসা চালু নাই। তবে হ্যাঁ, যাদের কাছে অরিজিনাল ডিগ্রি সার্টিফিকেট অথবা অনার্স সার্টিফিকেট আছে, এডুকেশন মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি এবং আরব আমিরাতের যে এমবিসি বাংলাদেশে আছে সেখান থেকে অ্যাটাস্টেশন করা যদি থাকে তবেই মাত্র আপনারা হাই প্রফেশনের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে এই ভিসাটা কিন্তু অনেক বেশি রিজেক্টও আসতেছে যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছেন। তাই বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন, এটা হলো বাংলাদেশে যারা আছেন তাদের জন্য আপডেট। এখন কথা হলো যারা আরব আমিরাতে ইমারতের ভিতরে আছেন তারা বর্তমানে যদি ক্যান্সেল হয়ে যান তাহলে কি করবেন, কিভাবে ভিসা লাগাবেন সে বিষয়টা নিয়ে কথা বলবো। যারা আরব আমিরাতে আছেন এবং আপনার ভিসা ক্যান্সেল করে ফেলছেন অথবা কোম্পানি আপনাকে ক্যান্সেল করে দিছে, তারা শুধুমাত্র এই মুহূর্তে যে ভিসাগুলো লাগাতে পারবেন তার মধ্যে সর্বপ্রথম যেটা হলো আবুধাবিতে একই লাইসেন্সে চারজনের ভিসা হচ্ছে। আপনারা ইচ্ছা করলে আবুধাবিতে ভিসা লাগাতে পারবেন, একটা লাইসেন্স করে পার্টনার ভিসা করতে পারবেন। তবে পার্টনার ভিসা সম্পর্কে আমরা অনেকেই জানি, অনেক আগে যারা পার্টনার ভিসা করছেন তারা কিন্তু অনেক ধরনের সমস্যা ঝামেলার মধ্যে পড়তে হয়েছিল বা এখন অনেক অনেক সমস্যা ঝামেলার মধ্যে আছে। তো বুঝে শুনে ভালো জায়গাতে ভিসা লাগাবেন, যেন আপনার পরবর্তীতে কোনো ধরনের সমস্যা হলে ওই এজেন্সিতে যেতে পারেন এবং ওইখানে গিয়ে আপনি সমাধান করতে পারেন। দ্বিতীয়ত হলো যারা আরব আমিরাতে আছেন, যাদের কাছে ডিগ্রি এবং অনার্স সার্টিফিকেট আছে এবং বাংলাদেশ থেকে ফরেন মিনিস্ট্রি, এডুকেশন মিনিস্ট্রি এবং বাংলাদেশে যে আরব আমিরাতের এমবিসি আছে সেখান থেকে অ্যাটাস্টেশন এবং দুবাইয়ে যে বাংলাদেশ কনসুলেট বা এমবিসি আছে সেখান থেকে অ্যাটাস্টেশন এবং আরব আমিরাতে মফা অ্যাটাস্টেশন যদি থাকে তবেই মাত্র আপনি হাই প্রফেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তবে হাই প্রফেশনের ভিসা কিন্তু অনেক রিজেক্টও আসতেছে। আপনারা যারা আরব আমিরাতে আছেন, যারা ভিসা অ্যাপ্লাই করছেন তারা অনেকে বিষয়টা জানেন। তো হাই প্রফেশনাল ভিসাটা যদিও হচ্ছে কিন্তু রিজেক্টও হচ্ছে।
তাহলে ভিসা লাগাবেন কোথায়? সব থেকে সহজ যে মাধ্যম সেটা হলো বর্তমানে আরব আমিরাতে ফ্রি জোনের যদি কোনো কোম্পানি আপনি সরাসরি পেয়ে যান যেখানে আপনি কাজ করবেন, সেখানে আপনি খুব সহজে ভিসাটা লাগিয়ে নিতে পারবেন, ফ্রি জোনের ভিসা, ঠিক আছে? তো যদি কারো ফ্রি জোনের ভিসার প্রয়োজন হয় অথবা ফ্রি জোনের ভিসা সম্পর্কে কোনো তথ্যের প্রয়োজন হয়, তাহলে আপনারা আমাদের অফিসে বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। আমরা যতটুকু পারি আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করার জন্য সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, সাতোয়া দুবাইতে আমাদের অফিস। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কারো ফ্রি জোনে ভিসা করতে হয় অথবা ফ্রি জোন ভিসা সম্পর্কে কোনো তথ্যের প্রয়োজন হয়, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি অনুরোধ করবো আরব আমিরাতে যারা আছেন, যারা ক্যান্সেল হয়ে গেছেন, আপনারা এদেশে অবৈধ থাকবেন না। আপনারা হয়তো ফ্রি জোনের ভিসা অথবা আবুধাবিতে পার্টনার ভিসা হইতেছে, ওইগুলা করে আপনারা লিগেল থাকেন অথবা দেশে চলে যান। যদি ভবিষ্যতে কখনো দুবাই ভিসা স্বাভাবিক হয়, তাহলে আপনারা যে কোনো সময় আসতে পারবেন, অথবা দুবাই আরব আমিরাত ছাড়া আর বিভিন্ন দেশ আছে, আপনারা সেখানে যেতে পারবেন। কিন্তু যদি এদেশে অবৈধ অবস্থায় থাকেন, আল্লাহ না করুক কালকে আপনার কোনো ধরনের অসুস্থতা হয় বা আপনার ফ্যামিলি বা আপনার দেশে ইমার্জেন্সি যাওয়ার কোনো দরকার হয়, তাহলে কিন্তু আপনি দেশে যেতে পারবেন না যদি অবৈধ হয়ে যান। তাই আমি অনুরোধ করব অবৈধ হবেন না, ইললিগেল থাকবেন না, কোনো না কোনোভাবে বৈধ থাকেন আর না হয়তো দেশে চলে যান। এটা আমি সবার কাছে অনুরোধ করব। তো বৈধতার জন্য বর্তমানে সহজ মাধ্যম হলো এই দুইটাই, হয়তো আবুধাবিতে এখন একটা লাইসেন্স করে চারজনের পার্টনার ভিসা করবেন, অথবা দুবাইতে যদি সরাসরি ফ্রি জোনে কোনো কোম্পানিতে পেয়ে যান সেটা ভালো, সেখানে ভিসা লাগাতে পারেন, অথবা ফ্রি জোনের ভিসার জন্য আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আমরা যতটুকু পারি আপনাকে হেল্প করব। আর যারা এখনো ক্যান্সেল হন নাই বা চিন্তা ভাবনা করতেছেন যে ক্যান্সেল হবেন, তাদের কাছে অনুরোধ করব এই মুহূর্তে ক্যান্সেল হবেন না। একান্ত বেশি সমস্যা না হলে অথবা আপনার কোম্পানি যদি কোনো কারণে আপনাকে ক্যান্সেল করে দেয়, যদি কোনোভাবে বুঝে থাকা যায়, তাহলে আপনারা যেখানে আছেন সেখানে থাকেন, অল্প বেতন হলেই থাকেন। যখন ভিসা পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে তখন অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। কারণ বর্তমানে ক্যান্সেল হলে আপনি কিন্তু লেবার নর্মাল ভিসাটা করতে পারবেন না, আপনি অনেক ঝামেলার মধ্যে পড়ে যাবেন। তো এই আপডেটটা ছিল আরব আমিরাতের প্রবাসীদের জন্য, যারা আমাকে বারবার মেসেজ দিচ্ছেন অথবা বাংলাদেশ থেকে যারা আমাকে মেসেজ দিচ্ছেন বর্তমানে দুবাইতে কিভাবে আসা যায় বা আসা যাবে কিনা। তো যে তথ্যটা বর্তমানে আমার কাছে আছে আপনাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর এরকমই আরব আমিরাতে গুরুত্বপূর্ণ সব তথ্যের জন্য আমাদের Facebook page, TikTok, YouTube follow করে দিবেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।